আমরা লঞ্চঘাট বাসস্ট্যান্ড দখল করছি আর বিশ্ববিদ্যালয় আদালতে জামাতের লোক, bnp নেতা আলতাফ হোসেন চৌধুরী। নিউজটি আসছে ইত্তেফাক পত্রিকায়। ইত্তেফাক পত্রিকায় নিউজটি আসার পর থেকে রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। তিনি বলেছেন যে তার পরিচয় দিয়ে বলছে যে সাবেক স্বরাষ্ট্র bnp vice chairman Altaf Hossain Chowdhury বলেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জামাতের লোক, বিভিন্ন আদালত উচ্চ আদালতের বিচারক যারা হচ্ছে তারা জামাতের লোক। আর আমরা কি করছি, লঞ্চঘাট বাসস্ট্যান্ড ফেরিঘাট দখল করছি। আমি জামাতের বদনাম করছি না, আমি শুধু দুটি জিনিসের তফাৎ দেখালাম। গত শুক্রবার জেলা শহরে নিজস্ব বাসভবনে নেতাকর্মীদের মতবায় সঙ্গে মতবায় মতবিনিময়কালে এসব মন্তব্য করেন তিনি। তার দেওয়া বক্তব্য পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানা মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। এ সময় আলতাফ হোসেন চৌধুরী বলেন যে শুধু নেতা হলেই হবে না, নেতার কোয়ালিটি থাকতে হবে। নেতারা যদি মনে করে যে চাঁদাবাজি করাই তাদের কাজ, দখলবাজি করাই তার কাজ, তাহলে নেতৃত্ব দিব কখন? এর আগে গত মঙ্গলবার দুমকি উপজেলা আয়োজিত এক মত বিনিময় সভায় তিনি কথা বলেন। পটুয়াখালীতে এখন আর আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সব bnp হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে আগস্ট পরবর্তী সময়ে পটুয়াখালীতে যারা চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট করছে তাদের নাম, ঠিকানা সহ ছবি সহ আমাদেরও সব গোয়েন্দা সংস্থার কাছে আছে। সময় মতো হাটে হাড়ি ভেঙে দেবো, কেউ পালানোর পথও পাবে না। স্থানীয় bnp র উদ্দেশ্যে আলতাফ হোসেন চৌধুরীর দেওয়া বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানা মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। জেলা ছাত্রদলের সাবেক সভাপতি গাজী আশরাফুর আশফাকুর রহমান বলেন, লঞ্চঘাট বাস টার্মিনাল ইজারার মাধ্যমে পরিচালিত হচ্ছে। তিনি এক এগারোর সময় দলের বিরুদ্ধে আত্মঘাতী বক্তব্য দিয়েছেন, এখনো তাই করছেন। আলতাফ হোসেন চৌধুরীর বক্তব্য বিষয়ে মন্তব্য করতে চাননি জেলা bnp র সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। তবে জেলা bnp র সভাপতি স্নেহাংশু সরকার বলেন যে এই ধরনের আত্মঘাতী বক্তব্য তিনি বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন সে বিষয়ে আমি বোধগম্য নই। এই ধরনের বক্তব্যের কারণে তিনি মানুষের কাছে এখন হাসির পাত্র। তো এটা ছিল ইত্তেফাক পত্রিকার একটি news. এই নিউজটি যখন ছাপানো হয়েছে, ছাপানোর পর থেকে আজকে রাজনৈতিক অঙ্গনে ব্যাপকভাবে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে যে আলতাফ হোসেন চৌধুরী হঠাৎ করে তিনি কথা বললেন কেন? আলতাফ হোসেন চৌধুরীর এই ব্যাখ্যাটা যদি bnp নেতারা যদি না বুঝে থাকে, আমি মনে করি আমি ছোট্ট আমার ছোট্ট ব্রেনটা আমি যতটুকু আমি বোঝানোর চেষ্টা আপনাদের করছি যে আলতাফ হোসেন চৌধুরী এতটুকু বোঝানোর চেষ্টা করেছে যেখানে জামাতের লোক নিয়োগ হচ্ছে কোথায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর হিসেবে, উচ্চ আদালত, নিম্ন আদালতের যতগুলো লোক এখন বর্তমানে নিয়োগ হচ্ছে সবগুলো জামাতের লোক। আর আমাদের bnp র যারা নেতৃবৃন্দ আছে তারা কি করতেছে, বিভিন্ন বাস টার্মিনাল, বিভিন্ন লঞ্চ টার্মিনাল গুলো তারা দখলবাজি করতেছে, অথবা যে কোনো ভাবে, যেমন এই যে পটুয়াখালীর যে সাবেক ছাত্র দলের সভাপতি যিনি বলেছেন যে আমরা এগুলা কি বলছি ইজারার মাধ্যমে, ইজারার মাধ্যমে নেন আর যেভাবেই নেন না কেন ভাই, আপনাদের নজর হচ্ছে যে লঞ্চঘাট, বাস স্ট্যান্ড এইগুলো, ঠিক আছে। তো এই দিকে যদি আপনাদের নজর থাকে তাহলে আপনাদের উন্নয়ন হবে কবে, আপনাদের মানে মেধার উন্নতি হবে কবে, আপনাদের নেতৃত্বের উন্নতি হবে কবে? যেখানে জামাতের নেতৃবৃন্দ তারা বাংলাদেশের সর্বোচ্চ জায়গাগুলো তারা দখল করে নিচ্ছে, অথচ আপনারা কি নিয়ে আছেন? এই হাট বাজার এগুলো দখলবাজি, ফুটপাত দখলবাজি, লঞ্চঘাট, সদরঘাট যাই বলেন না কেন সবকিছু এগুলো আপনারা করতেছে। তো এগুলোর নজর দেওয়ার জন্য, এগুলো বলার জন্য আলতাফ হোসেন চৌধুরী তিনি বলেছেন যে এই এই যে আমাদের নেতা এবং তাদের নেতাকর্মীদের মধ্যে পার্থক্য সেটাই। এখন আলতাফ হোসেন চৌধুরী এই কথাটা বলার কারণে নেতাকর্মীরা বলতেছে যে এটা দলের বিরুদ্ধে বিপক্ষে কথা বলছে। দলের বিপক্ষে কথা বলেনি তিনি, দলের কথা কথা তাৎপর্য বুঝতে হবে যে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কি মেসেজ দিতে চেয়েছে। তিনি মেসেজ দিতে চেয়েছে যে আমাদের দল এখন কোন পর্যায়ে চলে গেছে, যেখানে থাকার কথা আমাদের আমাদের কর্মী বা আমাদের নেতৃবৃন্দ যেখানে থাকার কথা বা আমাদের সমর্থিত আইনজীবী বা আমাদের সমর্থিত একজন চ্যান্সেলর থাকার কথা, সেখানে থাকছে কারা? জামাত, জামাতের সমর্থিত লোকেরা।
তাহলে আমরা কোন দিক দিয়ে ব্যর্থ না? আমরা অবশ্যই ব্যর্থ। যেখানে bnp নেতাকর্মীদের থাকার কথা ওখানে, আর সেখানে bnp নেতারা আছে এখন লঞ্চঘাট, বিভিন্ন বাস টার্মিনাল, বিভিন্ন ফেরিঘাট, এইগুলো এইগুলোতে আছে bnp নেতাকর্মীরা দখলবাজি করে, যে ইজারার মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক না কেন, bnp নেতাকর্মীদের এখন নজর হচ্ছে ফুটপাতের দিকে। আর যারা জামাতের নেতাকর্মীরা তাদের নজর হচ্ছে এখন হাই পজিশন। অর্থাৎ দেখবেন যে বিভিন্ন আজকে যত বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছে অধিকাংশগুলো জামাতপন্থী বা জামাতের সমর্থিত লোক। এবং আইনজীবীরা যারা নিয়োগ হচ্ছে, বর্তমানে আইনজীবী বিভিন্ন নিম্ন আদালত এবং উচ্চ আদালতে যতগুলো আইনজীবী নিয়োগ হচ্ছে প্রত্যেকটা জায়গায় কিন্তু জামাত সমর্থিত লোক নিয়োগ হচ্ছে। তো বড় বড় পজিশনে যদি জামাতের লোক নিয়োগ হয় তাহলে bnp আজকে কোথায় যাবে? bnp র অবস্থান কোথায় থাকবে? গত সতেরোটা বছর এই bnp এই দলটাকে সিনিয়র নেতৃবৃন্দ বলেন, জনাব তারেক রহমান বলেন, তার নেতৃত্বে আজকে কর্মীদের সমর্থনে এই দলটাকে সুন্দরভাবে গুছিয়ে রেখেছিল। কিন্তু গত পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত আজকে দলটার বারোটা বাজিয়েছে কিছু নামধারী দলীয় নেতা এবং তার সমর্থকরা, যার কারণে আজকে bnp র যে মানুষের bnp র নাম শুনলে এখন মানুষ বলে যে ওর চেয়ে আওয়ামী লীগ ভালো ছিল। গত সতেরো বছর bnp যে মানুষের যে সিম্প্যাথিটা নিয়েছিল, ভালোবাসা যেটা নিয়েছিল, সেটা কিন্তু আর ধরে রাখতে পারেননি। তো আলতাফ হোসেন চৌধুরীর বক্তব্যের যদি তাৎপর্য আপনারা বুঝতে না পারেন তাহলে ভুল। আপনারা আমাদের, আমি মনে করি যে আপনাদের এখানে মেধার ঘাটতি আছে। কারণ উনি বোঝাইতে চাইছেন এটাই যে আমার দলের কর্মীরা, আমার দলের নেতারা থাকার কথা কোথায়, আর সেখানে আমার দলের নেতা কর্মীরা থাকে লঞ্চ ঘাটে, বাস টার্মিনালে, এখানে ফুটপাতে। তো তাহলে একটা দল কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে একটা দল সুন্দর একটি দেশ, সুন্দর একটা জাতি উপহার দিবে? এই দেশের এই দেশের দায়িত্বভার যদি bnp র হাতে পড়ে তাহলে এদের নজরদারি কোথায় থাকবে? নজর কোথায় থাকবে? আজকে দল ক্ষমতায় নেই, অথচ সেই সমস্ত দলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, বিভিন্ন দখলবাজি করতেছে, বিভিন্ন জায়গায় ফুটপাত দখল নিয়ে গ্যাঞ্জাম করতেছে, লঞ্চ ঘাট, ফেরিঘাট, যে সমস্ত ঘাটগুলো আছে, বাস টার্মিনাল, এই সমস্ত নিয়ে দ্বন্দ্ব, নিজেদের ভিতরে দ্বন্দ্বে লিপ্ত হয় না, নানান রকমের সংঘর্ষে লিপ্ত হচ্ছে, নানান রকমের দলের যেগুলো শাখা দল আছে সেই দলের কর্মীদেরকে বিভিন্নভাবে তারা হেনস্থা করতেছে। এই হচ্ছে bnp র অবস্থা বর্তমানে। আলতাফ হোসেন চৌধুরীর কথা তো কিন্তু ভুল বলেন নাই, তার কথা নিয়ে সোশ্যাল মিডিয়া সহকারে বিভিন্ন নেতা কর্মীদের ভিতরে হঠাৎ করে তোলপাড় শুরু হয়ে গেছে যে উনি এক এগারোর সময় বিভ্রান্তিকর বক্তব্য দিত, এখনো সেই বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছে, দলের ক্ষতি করতেছে। দলের ক্ষতি করে নাই ভাই, তিনি উচিত কথা বললে মাসির মুখ কালা, একটা কথা আছে না, তো উচিত কথা বললে প্রত্যেকটার কাছে গায়ে লাগে, ঠিক আছে? তো উচিত কথা বলতে নাই এই জন্য। তো তিনি যে কথাটা বলছে সেই কথাটা তাৎপর্য বুঝতে হবে, তিনি যে কথাটা বলছে সে কথার ব্যাখ্যা বুঝতে হবে যে তিনি কোন উদ্দেশ্যে কথাটা বললো। এখন তার কথা যদি অপব্যাখ্যা করে যদি দলের বিরুদ্ধে নিয়ে যান আপনারা, তাতে কোনো কিছু হয় না। কারণ তার মতো নেতৃত্ব, তার মতো যদি সৎ মানুষ, তার মতো যদি মেধাবী মানুষগুলো রাজনীতির অঙ্গন থেকে হারিয়ে যায়, তাহলে বাংলাদেশে এই bnp নামক এই দলটি হয়তো অদূর ভবিষ্যতে থাকবে না। কারণ যারা ফুটপাত দখলবাজি রাজনীতি করে তাদের দল কোন পর্যায়ে যেতে পারে এটা ভবিষ্যৎ প্রজন্ম বলে দিবে যে আপনাদের পরিস্থিতি কখন কোথায় থাকবে। আজকে জামাতের লোক যেখানে বড় বড় পজিশনে তাদের অবস্থান, সেখানে আপনার দলের কর্মীদের কোথায় অবস্থা? ফুটপাতে, রেল স্টেশনে, এই আপনার বাস স্ট্যান্ডে, না ওই ফেরিঘাটে, কোথায় আপনাদের অবস্থান? এখানে থাকবে কেন? আপনারা এখানে ইজারার মাধ্যমে নিয়ে আসেন আর যে কোনো মাধ্যমে নিয়ে আসেন, এটা তো ভাই চোখটা তো নিচের দিক, চোখটা তো উপরের দিক না। তো উপরের দিকে যদি না যায় তাহলে ফুটপাতের দিকে যদি আপনাদের নজর থাকে তাহলে দেশটাকে তো আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তাই আলতাফ হোসেন চৌধুরীর কথার বক্তব্য তাৎপর্য আমি যতটুকু বুঝতে পেরেছি এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, ঠিক আছে? আপনারা এই ব্যাখ্যাটা ঠিক সঠিকভাবে বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ভ্রান্তিগুলো বের কেটে গেছে। আপনারা ঘোরের ভিতরে আছেন, ঠিক আছে? সতেরো বছর এই দলটার পিছনে সময় দিতে দিতে আপনারা মনে করেন যে ওই যে পেট খালি হয়ে গেছে, এখন পেট ভরানোর জন্য আপনারা মনে করেন যে হুশ বেহুশ এই অবস্থা আপনাদের, মাথায় কোনো কিছু ধরেন আপনাদের, ঠিক আছে? তো মাথায় ধরতে হবে, ধরলে তাহলে দলের যারা আজকে যারা পরিশ্রম করেছেন, শত বছর যারা পরিশ্রম করেছেন, জেল জুলুম সহ্য করেছেন, তারা অবশ্যই সামনের দিনে ভালো কিছু পাবেন, এটাই আশা করি, ঠিক আছে? এখন যদি কামড়াকামড়ি করেন তাহলে সামনের ভবিষ্যৎ আপনাদের জন্য অন্ধকার। ভালো থাকবেন সবাই, যুক্তির সাথে না মিললে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।